কালো ব্যাগটা সামনে রাখলেই হবে, তোমার পিঠে। তো এই যে এখন বাজে পুরো দুটো এক, বিফোর টাইমে হচ্ছে ঢুকিয়ে দিয়েছে ট্রেন। টাইম দুটো দশ, দুটোর আগেই ঢুকিয়েছে, কেননা আমি এসে তো একটুখানি আমরা নেমে আবার গল্প গল্প করছিলাম। তো এই যে দুটো এক বাজে এখন, ওই পাঁচ দুটো বাজতে পাঁচে নামিয়ে দিয়েছে এনজিপি। তো আমরা কিন্তু এখন এনজিপি নেমে গেছি, এখন যাবো হচ্ছে ওয়েটিং রুমে, তারপরে গাড়ি ধরবো। তো চলো আসো। এই এই সঞ্চিতা, ট্রলির সাথে কার জুতো নিয়ে চলে এসছে কানাই, ট্রলির সাথে সাথে কার জুতো নিয়ে চলে এসছে, ট্রলির সাথে সাথে কার জুতো নিয়ে চলে এসছে। আচ্ছা আচ্ছা, ও আর হাসি দেখ এবার। আমার সোনার মা আগে গেছে। এই যে উমেশ, আয় উমেশ। থাক না থাক না, ওখানেই দাঁড়াও না, মাঝখানে তো কেউ নেই, অসুবিধা নেই। এনজিপি স্টেশনে কাজ চলছে দেখো। আর এই সেই টয় ট্রেন এনজিপি। রাত্রিবেলার কোনো সময় এতদিন এসছি দার্জিলিং, কোনোদিনও এরকম টাইমে নামিনি। আসলে তিস্তা তোর্সা এই প্রথম আসলাম তিস্তা তোর্সাতে, কারণ দার্জিলিং মেল পদাতি কোনো কিছু পাইনি আমরা। তো এরকম রাতে কোনোদিনও এসে পৌঁছায়নি। রাত
রাতের সৌন্দর্যটা অন্যরকম, রাতের একটা নতুন এক্সপিরিয়েন্স হলো।
সোনাকে দেখো, ও দেখ কি কথোপকথন হচ্ছে এখানে, কি হচ্ছে ব্যাপারটা বুঝলাম না। এই যে আমাদের কিন্তু শেয়ার গাড়ি ঠিক হয়ে গেছে, এই প্রথম আমরা এরকম শেয়ার গাড়ি করে যাচ্ছি এনজিপি থেকে, তাই না উমেশ? প্রতি সময় আমাদের গাড়ি বুক করা থাকে, দাঁড়ানো থাকে, নিয়ে মানে চলে যায়। কিন্তু এবার যেহেতু পাঁচজন, এবার গাড়ি বুক করতে গেলে তো অনেক টাকা, এই জন্য শেয়ার। এই প্রথম শেয়ার, ভালো খারাপ না, হ্যাঁ পেয়েও গেলাম। হ্যাঁ সমস্ত লাগেজ ওঠানো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের গাড়ি। এই যে আমাদের গাড়ি কিন্তু এখন এনজিপি থেকে ছেড়েছে। আমি, সঞ্চিতা, পুচকিটা এই যে সামনে বসেছি, আর ওরা সব পিছনে। মা, তরুণ, উমেশ আর ছেলে পিছনে, আমরা সামনে বসেছি। হুম, আরেকজন দেখো কি সুন্দর কুটু কুটু হয়ে রয়েছে। ও মাদের আবার বন্ধু হয়ে গেছে ওখানে, তিনজন জায়গায় চারজন, যে তার সাথে গল্পও করছে। এই প্রথম আমরা এরকম অন্ধকারের মধ্যে দার্জিলিং উঠছি, এই প্রথম জীবনে এত কুড়ি বাইশ বারে আসার পর। সব রকম এক্সপিরিয়েন্স হয়ে গেল। এই তিস্তা তোর সাথে প্রথম আসলাম, আর এরকম তাই অন্ধকারে প্রথম উঠছি।
তো দেখো আমরা কিন্তু অলরেডি পাহাড়ের উপরে উঠে গেছি, আঁকা বাঁকা রাস্তা। তো আর সামনের দিকে এত সুন্দর, যেটা কিনা ক্যামেরাতে ক্যাপচার করা যাচ্ছিল না, মনে হচ্ছে পুরো টুনি লাইট জ্বলছে পাহাড়ের মধ্যে, অন্ধকারের মধ্যে। এত ভালো লাগছিল। প্রতিবার তো সকালে যাই চা বাগান দেখতে দেখতে রোহিণী রাস্তা দিয়ে, আর আজ এখনও গেছি রোহিণী রাস্তা দিয়ে, কিন্তু মানে রাতের সৌন্দর্যটা কখনো দেখিনি এভাবে। আর এরকম ঘুটঘুটে রাত, এখন বাজে তিনটে, রাত তিনটের সময় আমরা এরকম উঠছি, মানে অন্যই রকম একটা অনুভূতি, অন্যই রকম একটা এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগলো। আর আমরা সবাই খুব এনজয় করতে করতে গেছি, ভীষণ এনজয় করতে করতে গেছি। তুর্য অনেকক্ষণ জেগেছিল, তারপরে তুর্য ঘুমিয়ে পড়েছিল, বাচ্চাটাও ঘুমিয়ে পড়েছে, সঞ্চিতার পুচকুটাও ঘুমিয়ে পড়েছিল। তো সঞ্চিতার পুচকু তো আমার কোলে ছিল, সামনের দিকে দেখতেই পেয়েছো। আর সঞ্চিতাকে এই জন্যই আমি সামনে বসিয়েছিলাম, কারণ সঞ্চিতা তো ফার্স্ট টাইম ছিল দার্জিলিং, আর আমি করবো ভিডিও, আর সেই জন্য সঞ্চিতাকে বললাম তুই আর আমি চল সামনে বসি। আর মাঝখানে আবার একটা অন্য পুরো ফ্যামিলি বসেছিল, মা বাবা দুই ভাই বোন, ওরা পুরো চারজনের একটা ফ্যামিলি ছিল। আর পিছনে তরুণ, উমেশ আর মা তুর্যকে নিয়ে, আর তার সাথে একটা মানে ভাই ছিল, সেই ভাইটা আর কি পুলিশে চাকরি করে দার্জিলিংয়ে, ও বাড়িতে এসেছিলো, বা আবার মানে ডিউটিতে যাচ্ছে, জয়েন করছে। তো এরকম ঘন অন্ধকার রাস্তা দিয়ে যাওয়ার একটা আলাদাই অনুভূতি, বিশ্বাস করো এত সুন্দর লাগছিল না। রাত্রিবেলা কোনো দিন এভাবে উঠিনি, আর উঠে ভীষণ ভালো লাগছিল। এবার ভাবলাম যে দার্জিলিং মেল আর পদাতিক যদি নাও পাই এই ট্রেন, তিস্তা তোর্সাতে গিয়েও আমরা কোনো বিপদে পড়বো না। প্রথমে তো ভেবেছিলাম ভীষণ বিপদে পড়বো, কারণ রাত দুটোর সময় নামায়, তো ট্রেন তো আমাদের আগেই নামিয়ে দিয়েছে, দুটো বাজতে পাঁচে নামিয়ে দিয়েছে, দুটো দশে টাইম, এত ভালো এসছে। তারপরে ভাবছি বাচ্চা নিয়ে ওয়েটিং রুমে থাকবো, মশা কামড়াবে, এসব ভাবছিলাম কত রকম। তো কোনো রকম অসুবিধা হয়নি আমাদের, একদম প্ল্যাটফর্ম থেকেই শেয়ার কার শেয়ার কার মানে যে দাদারা থাকে চিৎকার করতে থাকে আর কি নিয়ে যাওয়ার জন্য। তো ওরকমই এক দাদা আমাদের নিয়ে গেছে শেয়ার কার। আমরা বললাম যে আমাদের তো পুরো গাড়ি লাগবে না, কারণ আমরা পাঁচজন রয়েছি। তা বললো কোনো অসুবিধা নেই, আপনারা আসুন, আরও চার পাঁচজন নিয়ে নেবো, হয়ে যাবে। তো আমরা আসার আগেই দেখছি একটা ফ্যামিলি দাঁড়িয়েছিল, তো কোনো রকম আমাদের কোনো অসুবিধা হয়নি, একদম গাড়ি ট্রেন থেকে নেমেই গাড়ি পেয়ে গেছি। আর সমস্ত লাগেজ ফাগেজ উঠিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হলাম, সামনেই ছিল একদম ওয়াশরুম, সেখান থেকে ফ্রেশ ট্রেশ হলাম, মুখ টুক ধুলাম, জাস্ট বেশি ফ্রেশ বলতে ওই মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম, হয়ে তারপরে লাগেজ ওঠালো গাড়িতে, ব্যাস পৌঁছে গেলাম। আর যেতে যেতে দেখছি অন্ধকার কাটিয়ে আস্তে আস্তে দেখো ভোর হচ্ছে। তো আমরা কিন্তু এখন রোহিণী রাস্তা কাটিয়ে উঠে গেছি। চোখের সামনে দেখলাম রাত থেকে দিন হতে, পুরো চোখের সামনে দেখলাম, অন্যই রকম অনুভূতি, বিশ্বাস করবে না, এত ভালো লেগেছে এবার কি বলবো। এই ভোরবেলার একটা অন্ধকার কাটিয়ে যে সদ্য আলোর মানে সূর্য ওঠার যে একটা সুন্দর একটা দৃশ্য, মানে এত সুন্দর লাগছিল না, মানে মুখে প্রকাশ করা যাবে না, এত সুন্দর ক্যামেরাতেও ক্যাপচার হয়নি যত সুন্দর আমরা চোখে দেখেছি।
ঘুম স্টেশন। হ্যাঁ, তো এই যে এখন কটা বাজে রে উমেশ দেখ, সাড়ে ছটা বাজে। আর আমাদের এই এখন গাড়ি ভানু ভবনে এসে নামালো। এই যে উমেশ কই, এই যে উমেশ, তরুণ, মা, সঞ্চিতা, সঞ্চিতার ছেলে, আমরা সবাই সুস্থ সবল নেমে গেছি, এখনো অবধি সুস্থই আছি।
গাড়িটা বুক করলে হবে না? গাড়িটা বুক করলে যাবে।
এত সকাল সকাল কোনোদিনও আসিনি, ট্রেন থেকেই নামিনি এত সকালে। দার্জিলিং মেল তো নামায় না এত তাড়াতাড়ি, ট্রেন থেকে নামি না বলো মা আমরা এত সকালে, আর সেখানে দার্জিলিং পৌঁছে গেলাম এত সকালে।
লাগেজগুলো কে নেবে তোগুলো?
তো এই যে আমাদের ভানু ভবনের সামনে নামিয়েছে, আর সবই সঞ্চিতার দয়া। এখন মহাকাল মন্দিরের মার্কেটটা ভানু ভবনের ভিতরে এরকম গোল করে মার্কেট বসে। এই যে দেখো, এখনো কিন্তু মানে খোলেনি, এত ভোরে খোলে নাকি। চলো এদিকে এসো। ওরে বাবা রে, কই ওরা কই? I love দার্জিলিংটা এই মুহূর্তে ফাঁকা, কিন্তু এটা কিছুক্ষণ পর এমন ভিড় হবে। এদিকে তরুণ আসছে দেখো লাগেজ নিয়ে। এই যে I love দার্জিলিংটা এখন পুরো ফাঁকা, ওরাও এগিয়ে গেল। মাম কোল থেকে নাম, একটু কোল থেকে নাম, দেখ নামে না পারি।
ঠিক আছে, শোনো শোনো, কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে আমাকে বলো।
দেখি
ঠিক আছে বলো, কে বিস্কুট নিয়েছে? ওকে
দেখি ছোট্ট ভাই, ও ছোট্ট ভাই,
এই প্যাম্পাস পরা নাকি তোমার?
ছোট্ট ভাই, এই হচ্ছে রুম আমাদের। মা তাকাও, এই যে, আর আমি এই যে ক্যামেরা করছি। একটু সরো তুমি, আমাকে আর উমেশকে দেখা যাচ্ছে না।
দুষ্টুমির দেখো লিমিট নেই।
বাবা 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 বাবা, ওই যে
আমাদের রুমের জানলা থেকে দেখো, জানলার পর্দা সরালেই এখানে ওয়েদার আজকে ভালো নেই, তাই জন্য পুরো মেঘ মেঘ, কিন্তু আমার এই ওয়েদারটা ভীষণ ভালো লাগে।
পাহাড়ে পাহাড়ে ওরকম পাহাড়ের মধ্যে জঙ্গলও থাকে জানো তো? দাও ছাড়ো।
পুরো মেঘে পুরো দেখো বাড়িঘর কিছু দেখা যাচ্ছে না, পাহাড়ও দেখা যাচ্ছে না। এটা কিন্তু আমি হোটেলের জানলা থেকে দেখাচ্ছি, এই যে।
হ্যাঁ, পাহাড়ের মধ্যে একটা জঙ্গলও থাকে জানো তো? জঙ্গল থাকে না?
আর পাশেই আমাদের বেলকনি, বেলকনির থেকে তো রোদ ভালো থাকলে মানে উজ্জ্বল যদি ওয়েদার থাকে রোদ ঝলমলে, তাহলে কাঞ্চনজঙ্ঘা তো হেভি দেখা যাবে।
যা ফুদিয়ে গরম গরম গরম।
আর এখন খাচ্ছি হচ্ছে চা, রুমে বসে। মা ইলেকট্রিক কেটলিতে চা করলো সবার জন্য, এই যে চা খাচ্ছি। সঞ্চিতা গেছে ফ্রেশ হতে, আমি এই ফ্রেশ হয়ে আসলাম বাথরুম থেকে।
বলছি না গরম, আমি ফুদিয়ে দিই।
এই যে তরুণও খাচ্ছে, এই যে উমেশ।
দাও, আমি ফুদিয়ে দিচ্ছি, ছাড়ো।
কেমন হয়েছে চাটা? ভালো হয়েছে? সোনাটাও সোনা এত দুষ্টু বলে কি ভালো হয়নি, ইয়ার্কি মারছে তো ইয়ার্কি।
না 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 না,
আরেকজন মা গেছে ফ্রেশ হতে, আরেকজন উঠে গেছে, এই যে
ভালো না। হুম।
ধরে নিয়েছি তুই ঘুমাবি হ্যাঁ কি না? তুই ঘুমাবি?
দুষ্টু দুষ্টু বুদ্ধি। এই হচ্ছে আমাদের বাথরুম, কত বিশাল দেখো সামনের পজিশনটা, যে স্নান টান করার বেসিন আছে এখানে, আর এখানে স্নান টান করার, আর ভিতরে হচ্ছে তোমার মেন হচ্ছে কোমরটা বসানো, এই যে ওইটার উপর দরজা আছে, এই যে মানে দুজন ইউজ করতে পারে। কোমরটে যদি কেউ থাকে এখানে স্নান টানও করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। এত বিশাল বাথরুম, বিশাল বাথরুম, অনেক বড় বাথরুম। আর রুম থেকে বেরিয়েই হচ্ছে এই যে ব্যালকনি, আর ব্যালকনিতে দাঁড়িয়েই ওয়েদার ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, কিন্তু এখন কিছুই দেখা যাচ্ছে না, পুরো মেঘাচ্ছন্ন। এগুলো মেঘ, মেঘে ভর্তি, হ্যাঁ পুরো মেঘে ভর্তি। এই যে সঞ্চিতা এখানে রেডি হয়ে গেছে, আর দুটো বাচ্চাকে নিয়ে তরুণ আর উমেশ বেরিয়ে গেছে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। মারাত্মক ঠান্ডা, মানে কানে যদি কিছু চাপা না দিই কান থেকে হাওয়া ঢুকছে, এত ঠান্ডা, হাত ফাত একদম বরফে একদম, মানে ঠান্ডা জলটা মনে হচ্ছে কি বরফ গোলা জল, এত ঠান্ডা, ছিটকে যাচ্ছে।
হুম।
হাতের অবস্থা দেখো কি অবস্থা।
অবশ হয়ে যাচ্ছে পুরো হাত।
হ্যাঁ তাই জন্য কানে এসব নিয়ে নিয়েছি, এখন ফটো ফটো তুলবো, তখন এটা কোনো রকম মাফলারটা খুলবো, খুলে ফটো তুলে আবার মাফলার পেঁচিয়ে নেবো।
হুম, খুলে।
তো এখন আমরা যাচ্ছি মেলে, আর খাবো, দুপুরের খাবার এখনো হয়নি খাওয়া, তো এখন খাবো। মা এখন তালা দিচ্ছে, আমাদের তালা দিয়ে দিল। হ্যাঁ ঘরে যে মা নিয়ে এসছে আমাদের তালা। বাবা পর্দাটা সুন্দর, পর্দাটা খুব সুন্দর তো।
এই যে হ্যাঁ, আমাদের গোদরেজে তালা নিয়ে এসছে, এই যে। হ্যাঁ, তো এই যে হাওয়া চলছে আবার তার মধ্যে, ভাব কি হাওয়া চলছে।
হ্যাঁ, মেঘ না, মেঘগুলো ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, মেঘগুলো, সঞ্চিতা বলছে মেঘগুলো ঘোরাঘুরি করছে না, এই জন্য বেশি ঠান্ডা লাগছে, গায়ের উপর দিয়ে ঘোরাঘুরি করছে, তাই না?
হ্যাঁ,
ও তো প্রথম এসছে, ওর খুব ভালো লাগবে। তো ছোট বাচ্চা দেখো স্কুল থেকে বাড়ি ফিরছে, দেখো কত ছোট, রেড কালারেরটা কত ছোট। এই হাই করে দাও, হাই। ওরা কোথায় রে? তরুণরা তো কখন এসছে বাচ্চা কাচ্চা নিয়ে? কই ওরা? এই আমার ছেলেগুলো কই?
ফোন কর।
একশো টাকা।
বলো চললে হয়। ও তো ভয়েই।
কোথায় মা ওরা? ও এই যে, এই যে, এই যে, এই দেখ দেখ দুজন কি সুন্দর। এই সঞ্চিতা দেখ, না আসো। এই যে তরুণ এখানে ফোন করছে, বাচ্চাগুলোকে কি সুন্দর রেখেছিল। আর এই যে, এই যে, এই যে খুশি খুশি খুশি, এদিকে তাকাও মাম, মাম এদিকে আয়। এই যে খুশি মাম খুশি, তোমার সানগ্লাস কই? সানগ্লাস কোথায়? যা সানগ্লাসটা পরে নাও, সানগ্লাসটা পরে নাও। ওই যে যাও সানগ্লাস, এই ওয়েশ পরিয়ে দিত। শোনা সানগ্লাসটা পরাও, দেখতে ভালো লাগবে তো। দেখ দেখ ওরকম। এই সোনা, সোনা পায়রা উড়াচ্ছে দেখো, ও পায়রাগুলোর মাঝখানে গিয়ে। পরে পরে সব চড়বে, তুমি একটু সানগ্লাসটা পরে নাও, সানগ্লাসটা পরে নাও। দেখো দেখো কি দৌড়াদৌড়ি করে, ওর যে কি ভালো লাগে এই জায়গাটা, ও একদম চেনা পরিচিত জায়গা, কোনো ব্যাপার না ওর কাছে এটা।
সোয়েটার টুপি সমস্ত খুলে দিয়েছে, ওর নাকি গরম লাগছে। সোয়েটার কেন খুলেছো, টুপি কেন খুলেছো আগে বলো? আর দেখ পিছনে পিছনে যাচ্ছে কিভাবে দেখ। তো এখন আমরা খাবো, খাওয়ার হোটেলে যাচ্ছি, তাই খাবো। আমরা কিন্তু এই হোটেলটাই খাই, ড্রিমল্যান্ড। ভালো রান্নাবান্না, রান্নাবান্নাটা ভালো। হোটেলে চলে এসেছি খাবার খেতে। আর উমেশ আর মা এই এইখানে এই টেবিলে বসেছে, একসাথে হবে না তো তাই জন্য এই টেবিলে বসেছে।
কি করছো?
আমি আর সঞ্চিতা এখানে বসেছি, মানে এক টেবিলে আমি, সঞ্চিতা, সঞ্চিতার ছেলে আর তুর্য, তুর্যর পাপা।
হচ্ছে নুন নুন দুটো রাখো এদিকে।
কি দুষ্টুমি করে তুর্য সারাক্ষণ অনবরত। আমাদের কিন্তু বিশাল মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, তাই তো?
কাকিমা
কাকিমারও হাসাচ্ছে ওকে।
কাকিমা এক একটা যে কাণ্ড।
হুম, সুন্দর
আর তরুণ বিরক্ত হচ্ছে তুর্যর কাণ্ডতে, তুর্যর কাণ্ডতে তরুণ বিরক্ত হচ্ছে।
দিচ্ছি তো।
এই যে দেখ,
কি লেখা আছে পড়ো, তুমি তো নিলে তো পড়ো।
হ্যাঁ ও এবিসিডি।
ওই দেখ কত বাকি গেল, দেখেছিস?
হ্যাঁ
এই দেখো, এটা কি, এটা কি?
হুম, এই যে এই হচ্ছে প্লেট আমাদের,
এই নুন দিয়ে খাবে না, ওইসব অসম্ভব।
ডাল, বাঁধাকপি তরকারি, পাঁপড় ভাজা, ডিমের আমলেট, ভাত।
হাত দিয়ে দাও।
এই এই খাবো আজকে, প্রথম জার্নি করে আসলাম তো। মারাও তাই নিয়েছে, সবাই তাই এক মেনু।
থেকে আর কি উঠে এই আমরা এখন খেতে এসেছি। ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম ওই হোটেলে একটু সুজি, এই এখন একটু ডাল ভাত খাচ্ছে।
পাপড় খাবে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর তরুণ, তুর্য, উমেশ হোটেলে চলে গেছে রুমে, বলছে আমরা গিয়ে এখন রেস্ট নেব, আর আমরা এখন মেলে ঘুরবো। আজকের দিনটা পুরো মেলেই ঘুরবো। কালকে সব ঢুকবে। এই হচ্ছে এখানে আবার গোল্ডেন টিপসের টি বার খুলেছে, এটা নতুন খুলেছে গোল্ডেন টিপসের টি বারটা, এটা ছিল না এই রাস্তায়। এই যে ম্যাল থেকে এই যে নেমে যে এই রাস্তাটা চলে যাচ্ছে গ্ল্যানারিসের দিকে, সেটা আমার ভানু ভবনের ওইখানের মার্কেটে যাওয়ার ইচ্ছা ছিল।
বুঝছিস কি ঠান্ডা হাওয়া।
ঠান্ডা দেখেছো কত ঠান্ডা হাওয়া।
তুই পড়তে চাইছিলি না।
এই যে মহাকাল এম্পোরিয়াম, কি সুন্দর চা এখানে।
মাকে দেখে বোঝা যাচ্ছে ঠান্ডা পড়েছে, কারণ মা সচরাচর এত ঢাকে না, মা একদম খোলা খোলাই থাকে, কিন্তু মাকে দেখে বোঝা যাচ্ছে যে না, এবছর দার্জিলিং এর ঠান্ডাটা দার্জিলিং এর মতনই, বিশাল ঠান্ডা, বিশাল।
মানে ঠান্ডাটা এখনো আছে।
হ্যাঁ বিশাল ঠান্ডা, মনে হচ্ছে শীতকালে এসছি।
হ্যাঁ।
জানুয়ারি ফেব্রুয়ারিতে আসলে যেরকম মানে ইয়ে ওরকম ডিসেম্বর জানুয়ারিতে আসলে ওরকম ঠান্ডাটা লাগছে।
হুম।
তো ম্যাল মার্কেট আর মহাকাল মার্কেট, ওই দুটো মার্কেট এখন উঠে গেছে, মানে যেহেতু ফুটপাথ দুটো মার্কেটই উঠিয়ে দিয়েছে, উঠিয়ে দিয়ে ভানু ভবনের ওখানে মার্কেট করেছে। তো আমরা ভাবছি আজই দেখেই আসি, কিনি আর না কিনি, দেখে দেখে আসতে তো কোনো ক্ষতি নেই। দুটো মার্কেটই উঠে গেছে, ম্যাল মার্কেট মহাকাল মার্কেট, দুটোই মার্জ হয়ে ভানু ভবনে বসেছে। সঞ্চিতা সঞ্চিতা ছেলেকে বলছি এখানটা দাঁড়া তোরা, I love Darjeeling এর সামনে ফটো তুলে দিই, তাই ক্যামেরা বার করছে। আমি বহুবার তুলেছি, তুই তোল এবার। আমার হাত কাঁপছে, এত ঠান্ডা না, ভীষণ হাত কাঁপছে।
এদিকে আসো, এদিকে আসো।
ওই যায় চলে যায় ও।
আর উঠছি না, এখানেই দাঁড়াচ্ছি।
হ্যাঁ দাঁড়া,
এখানে
বলছে সবাই মিলে একটা সেলফি তুলি। এই যে ভানু ভবনে এখানে এখানে বসেছে মার্কেট, ওই যে ইয়েলো কালারের প্লাস্টিক দেখছো, মার্কেট শিফট হয়ে এখন এরকম এই জায়গায় হয়েছে মার্কেট। মহাকাল মার্কেট এইদিকে সব মহাকাল মার্কেটে।
এই এটা মহাকাল মার্কেট করেছে, দেখেছো?
ওই মার্কেটটা এখানে শিফট করেছে, মহাকাল মার্কেটটা।
মহাকাল মার্কেটটাই এখানে শিফট করে দিয়েছে। যেটা
এই যে এখন আবার এরকম স্টল বেরিয়েছে, ওই যে উলের কাজ করা।
क्योंकि फिर वो वाला हिसाब अपने आप
ও বাবা, এই যে এটা, এখানেও সোয়েটার আছে। ম্যাল মার্কেটটা কোথায়? এই যে এখানে, এখানে মার্কেট, ওই যে অনেকটা জায়গা, স্পেসটা বেশি এখানে, কিন্তু আমার ওই ঘুপচির মধ্যেটাই ভাল লাগতো, তাই না? এই মাফলারগুলো চেক চেক।
ভালোই লাগছে এটা না?
এটাই নিয়ে তাহলে।
কানটাও ভালো ঢাকা থাকবে, মাফলারের সাথেও ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ,
এটাই নিলাম। তো এই যে ম্যাল মার্কেট কিন্তু এখানেও আবার ওই রে লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। এই সঞ্চিতা এখানে দেখতে পাচ্ছি ছেলের জন্য, ওই দে
এই সোয়েটারগুলো
সঞ্চিতার মা এখন মার্কেটিং করছে। মা বলতে সঞ্চিতাই মেনলি করছে, মা করছে না।
না না আমি তো
আমাদের সব এতবার আসি না, সবই সবই রকম জিনিস, সবই রকম আইটেম মানে নেওয়াই আছে ধরতে গেলে। যাই দেখি এগুলো আছে, এগুলো আছে। শুধু এই জিনিসটা আমার ছিল না, এই এই জিনিসটা কানপট্টি, তো এইটা তাই একটা কিনলাম, কিনে পরেও ফেলেছি। হ্যাঁ তুর্যকেও পরাতে পারবো, ভালো বেশ।
না কুড়ি টাকা দাও, তুমি আমাকে কুড়ি টাকা দাও।
এই সোয়েটারগুলো কেমন দাম রে?
কোনটা বাচ্চার? বাচ্চাদের কি জানি।
এগুলো হালকার মধ্যে মানে গরম হবে না?
হ্যাঁ এখানে সব পাতলা সোয়েটারই গরম হয়, আর আমাদের ওখানে তো পাতলা সোয়েটারই দরকার। গোল করে মার্কেট। এই যে আরে দোকানগুলো এখন স্ট্রিট ফুডটা এইদিকে করেছে। মহাকাল মার্কেটটা উঠবে নাকি জানে না, কিন্তু ওরা ম্যাল মার্কেটটা চলে যাবে, ওখানে কাজ হচ্ছে। হুম
নেবেন চাদর?
বলে এখানে এখানটা কি ভালো লাগছে দেখ, এখানটা ফটো মটো তুললেও তো হতো। এখানে ফটো ফটো তুলবো। আমি আর উমেশ মিলে এখন এসছি খাবার নিতে রাতের। আর এই ভানুভবনেই এখন সেই ম্যাল মার্কেটের যে স্ট্রিট ফুডটা ছিল সেটাও এখন ভানুভবনের সামনে করে দিয়েছে। ওখানে কোনো দোকানপাট সব উঠিয়ে দিয়েছে। তো এখান থেকে এখন নিতে হবে এই যে সমস্ত খাবারের দোকানে। দেখি কি নিই। আমরা দুজন এখানে ফুচকা খেতে চলে এসেছি। রাতের খাবার রোল অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে আমরা এখানে দুজন ফুচকা খেতে চলে এসেছি। এই যে দার্জিলিং এর ফুচকা।
मुड़ी मुड़ी थोड़ा टाइम लगेगा थोड़ा।
বাবু সরে এসো।
পাঁচ পাঁচ হ্যাঁ। আজ হচ্ছে আমাদের রাতের মেনু হচ্ছে এগরোল। কেমন খেলি এগরোলটা সঞ্চিতা?
ভালো হয়েছে।
ভালো আছে? সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি, তো এখন আমি খাচ্ছি। হুম, ভালো হয়েছে, টেস্ট আছে।